আসসালামু আলাইকুম। আমাদের দেশের মধ্যে স্বাধীনতার নামে কি হচ্ছে? কথিত নতুন স্বাধীনতা বলা হচ্ছে। আসেন 1990 সালের দিকে। 1990 সালে স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেটা তো তার থেকেও ভয়াবহ ছিল 2024-এর আন্দোলন থেকে। তখন আর্মি সরকারের মধ্যে ছিল, আর আর্মি প্রধান ছিল এরশাদ। এরশাদকে হটানোর জন্য পুরো বাংলাদেশের সকল ছাত্র সমাজ, সকল জনগণ নেমেছিল। আর্মি যখন গুলি করেছে, আর্মিদেরকে পাল্টা গুলি করেছিল তারা, এবং বিভীষিকাময় সময় পার করেছিল। কত ঢাকা ভার্সিটির কত স্টুডেন্ট যে মারা গিয়েছিল তা কল্পনার বাইরে। যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল, তাদের কারোর সাথে যদি আপনাদের পরিচিত থাকে, তাদেরকে জিজ্ঞেস করিয়েন কি ভয়াবহ পরিস্থিতি ছিল। এরশাদের পতনের পরপরই পুরো জাতীয় পার্টির সকলের ঘর বাড়ি সব জ্বালিয়ে দেওয়া হয়েছিল বিপ্লবের পর। এরকম পরিস্থিতি ছিল। আর্মি প্রধানকে পতন করাকেই বলা হয় স্বৈরাচার পতন, মানে আর্মিদের মধ্যে স্বৈরাচার বেশি জন্ম হয়। তো ওইটাকে কি বলা হবে? তাহলে তো ওইটা প্রথম স্বাধীনতা। আচ্ছা, এবার আসেন খালেদা জিয়া। খালেদা জিয়াকে যখন 2006-7-এ পতন করা হয়, চারদিকে সকলের সম্মিলিত আন্দোলনের মাধ্যমে তাদেরকে বাধ্য করা হয় পদত্যাগের মাধ্যমে। পুরো দেশে অরাজকতা হয়ে গিয়েছিল। ওই বাধ্য হয় খালেদা জিয়া পদত্যাগ করার জন্য। পুরা সব তছনছ হয়ে গিয়েছিল আমাদের বাংলাদেশ। তাহলে ওইটা কি দ্বিতীয় স্বাধীনতা? ওইটা যদি এরশাদেরটা যদি প্রথম স্বাধীনতা হয়, খালেদা জিয়াকে পতন করানো যদি দ্বিতীয় স্বাধীনতা হয়, তাহলে 2024-এরটা কি? মাত্র 700-800 মানুষ মারা গিয়েছে, এটাকে আপনারা স্বাধীনতা বলে চালিয়ে দিচ্ছেন, তাহলে এটা তৃতীয় স্বাধীনতা। আমাদের বাংলাদেশ কয়েক বছর পর পর শুধু স্বাধীনতা অর্জন করে না, তাহলে কয়দিন পর আবার লোডিং হচ্ছে পঞ্চম স্বাধীনতা। বুঝেন নাই ব্যাপারটা মনে হয়। যারা এখন নতুন প্রজন্ম, তারা 1990 দেখেন নাই, হয়তো আমিও দেখিনি, কারণ আমার জন্ম 1990-তে হয়নি। তখন কি ভয়াবহ সময় ছিল, সেটা আপনার মা বাবাকে জিজ্ঞেস করিয়েন, কিভাবে পতন করা হয়েছিল এরশাদের। 2006-7-ও কিভাবে খালেদা জিয়াকে পতন করা হয়েছিল, যারা তখন ছোট ছিলেন বুঝেন নাই, যারা ম্যাচিউর ছিলেন তারা তো দেখেছেন কেমন আন্দোলন ছিল। তো বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারগুলোকে এভাবে করে পতন করা হয়েছে, তার মানে এটা স্বাধীনতা না। একটি দল তাদের স্বার্থ হাসিলের জন্য এটাকে স্বাধীনতা সিস্টেমেটিকভাবে ফেসবুকে ছড়িয়ে দিয়ে ট্যাগ দিয়েছে। কেন জানেন? কারণ আমরা ওই মুক্তিযুদ্ধের ব্যাপারটাকে বলি যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, তো এটাকে পাল্টা কাউন্টার দেওয়ার জন্য তারা বোঝাচ্ছে এটা বাংলাদেশ হয়েছে, এখন আবার আমরা স্বাধীনতা অর্জন করে আবার পাকিস্তান করে ফেলেছি। এই কাউন্টার মেকানিজম সাইকোলজিতে মানুষের ঢুকাই দেওয়া হচ্ছে। নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, এগুলা খুব প্রচলিত শব্দ তৈরি করা হচ্ছে। যারা শিক্ষিত সমাজ, তারা এই নার্ভগুলা ভালোভাবে ধরতে পারে। আমার মতো একটা কম বয়সী ছেলে, 28-30 বছরের ছেলে যদি এই নার্ভগুলো বুঝতে পারি, হালকা পড়াশোনা জানা ছেলে, তো যারা অনেক ব্রিলিয়ান্ট পিএইচডি হোল্ডার তারা এগুলো বুঝে না? বুঝে। সেজন্যই তাদের এত চুলকানি। দেখবেন যে তারাই কিন্তু ভালো একটা প্ল্যাটফর্মে এখন আছে এই সরকারের আন্ডারে। কেন জানেন? সিস্টেমেটিকভাবে তারা এগুলো নিয়ন্ত্রণ করতেছে ইউনূস সরকারের সাথে। ইউনূস সরকার তাদেরকে লাগবে, আর তাদেরকে এখন আন্ডারগ্রাউন্ড থেকে সাপোর্ট দিচ্ছে বিএনপি থেকেও। এটা তো আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন, প্রত্যেকটা সেক্টরে তাদের মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেন, তারপরে আপনার অ্যাটর্নি সহ অ্যাটর্নি জেনারেল, এদের মধ্যে সবগুলো ওদের লোক। ওদের লোক কারা তারা আপনারা বুঝতে পারতেছেন কারা, কাদের কথা বলতেছি। তারা বিভিন্ন জায়গায় ডিসি নিয়োগ তাদের লোক, বিভিন্ন থানার এখন ওসিও তাদের লোক নিয়োগ হচ্ছে, তারপরে ডিআইজি, এসপি তাদের লোক নিয়োগ হচ্ছে। কেন? বাংলাদেশটাকে তারা সিস্টেমেটিকভাবে স্বাধীনতার নাম দিয়ে তাদের এখন পাকিস্তান বানানোর চিন্তা, কবজা করতেছে, পাকিস্তানের রুল চলবে সবকিছু। এখানে পাকিস্তানি কর্মকাণ্ড হচ্ছে দেশের মধ্যে। পাকিস্তানে যেরকম গৃহযুদ্ধের অবস্থা দেখবেন, এখানে কেউ মাজার ভাঙতেছে, কেউ এখান থেকে পিটে পিটি করতেছে, কেউ কলেজে পিটে পিটি করতেছে, কেউ রাস্তায় পিটে পিটি করতেছে, দোকানদার পিটে পিটি করতেছে, বাড়িওয়ালা বাড়িয়া পিটে পিটি করতেছে। দেশের মধ্যে এক বিশৃঙ্খল অবস্থা, সব পাকিস্তানের কায়দা হচ্ছে না? আমাদের দেশটা যখন পাকিস্তানের লোকদের নিয়ন্ত্রিত, তো সব তো পাকিস্তানি কায়দা হবে, হবে না? ব্যাপারটা আসলে বুঝতে পেরেছেন আপনারা। এটাই হচ্ছে বাস্তব মেইন মেইন কথা, যে স্বাধীনতা বলতে কিছু নাই, এগুলো হচ্ছে কথিত, নিজের স্বার্থের জন্য মানুষকে ম্যানিপুলেট করা হচ্ছে। এটাই হচ্ছে আমাদের দেশের বাস্তবতা।